रूल है, आप लोगों को पता होगा या नहीं, मैं भी एक कंपटीशन में जाके ही पता चला। मुझे गाने के आगे आलाप लेना बहुत इम्पोर्टेंट लगता है, लेकिन रविंद्र संगीत गाते वक्त आगे का आलाप वैसा बोला है मैंने, नहीं लेना है बोल के। Purano sei diner kotha, purano sei diner kotha, ভুলবি কি রে হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? Purano sei diner kotha, ভুলবি কি রে হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আরেকটি বার, আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, তুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গিয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়াছাড়ি, গেলে কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। Purano sei diner kotha, ভুলবি কি রে হায় ও সে চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়।
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। এবার তোমরাই বলো, আমি কি ভুল কিছু করেছি?
একদম একদম। ইভান আর আমি সকালটা যদি না থাকতাম। শোনাবে ও, আরো দুটো গান শোনাবে ও।
দারুণ দারুণ।
और दो गाना सुनाओगे ना? जी बिल्कुल।